এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও কিছুটা পরিবর্তন এলো। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত অনেকটা কম থাকার ফলে সমস্যা বেড়েছে চাষের। বৃষ্টিপাতের ঘাটতি কিন্তু এখনও অনেকটা রয়েছে, সেই ঘাটতি কীভাবে পূরণ হবে সেইটা এখন ভাবার বিষয় রয়েছে। বৃষ্টিপাত সেভাবে কিছু হচ্ছে না, এই অবস্থায় আবার নতুন করে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যেটা একটু আশা দেখাচ্ছে, যেগুলি হলে চাষের ক্ষেত্রে কিছুটা সুবিধা হতে পারে। আম জনতা কিছুটা হাঁসফাঁস গরম থেকে, অস্বস্তিকর গরম থেকে কিছুটা স্বস্তি পেতে পারে। এই পরিস্থিতির মধ্যে আমরা দেখে নেব বর্তমান আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। ঘন ঘন পরিবর্তনও পাওয়া যাচ্ছে, ঘূর্ণাবর্ত এবং তার সঙ্গে অক্ষরেখা তো কাজ করছে, কিন্তু সেগুলির প্রভাব দক্ষিণবঙ্গে বড় কোনো প্রভাব দেখাচ্ছে না, কিন্তু সেগুলোর প্রভাবে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত, এছাড়াও বাংলাদেশের উত্তর ভাগে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং এখনও ঘটাবে, সেই রকমই রয়েছে। ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হলে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা থাকবে, যেগুলো আপনাদের বলেছিলাম যে মাসের মাঝ এই শেষের দিকগুলোতে একটু বাড়তে পারে, ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়তে পারে। বৃহস্পতিবার থেকে সম্ভাবনা বেশি থাকবে, তবে কমা বাড়া করতে পারে সেটাও বলেছিলাম। তো আর উত্তর পশ্চিম ভারতেও এবারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা যাবে, যার জন্য ওদিকেও মেঘলা মেঘলা আকাশ ইতিমধ্যে শুরু হচ্ছে। তো পরিষ্কার আকাশের মধ্যে কখন মেঘ এসে কালো মেঘ ঢেকে দিয়ে আবার বৃষ্টিপাত ঘটাবে সেগুলি আমরা এই ভিডিওতে কিছুটা দেখার চেষ্টা করব। আজ আপনার এলাকায় বর্তমানে কী অবস্থা অবশ্যই জানাবেন। উপকূলবর্তী কিছু এলাকা বা পূর্ব দিকের জেলাগুলিতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দু এক জায়গা করে, সব জায়গাতে নয়, খুবই কম এলাকাতে। এবারে পরিস্থিতি একটু বদল হবে। উত্তরবঙ্গে রাত থেকে সকালের দিকগুলোতে বৃষ্টিপাত থাকবে এবং উত্তর পূর্ব ভারতেও থাকবে, ফলে কোথাও কোথাও মেঘলা আকাশ থাকতে পারে। চলুন আমরা একবার দেখে নিই এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে আলোচনা করছি, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 24শে জুন প্রেস রিলিজ করেছে, অর্থাৎ লেটেস্ট আবহাওয়ার আপডেট দিয়েছে, যেখানে বৃষ্টিপাত নিয়ে খবর রয়েছে, বর্ষার আগমন নিয়ে খবর রয়েছে। ইতিমধ্যে বর্ষার লাইনটা আগের দিন পর্যন্ত যেটুকু দেখিয়েছিলাম সেইটুকুই রয়েছে, আর নতুন করে এগোয়নি। অর্থাৎ 3 থেকে 4 দিনের মধ্যেই যেটা এখনও বলছে যে দক্ষিণবঙ্গে যে সমস্ত এলাকা বাকি আছে পশ্চিমের দিকের জেলাগুলি সহ, সেগুলিতে নতুন করে ঢুকে পড়বে এবং ছত্তিশগড়েও ঢুকে পড়তে পারে। গোটা দক্ষিণবঙ্গেই গোটা পশ্চিমবঙ্গেই কভার হয়ে যাবে, ঝাড়খণ্ড বিহারের দিকেও চলে যাবে, এটা খবর দিচ্ছে আবহাওয়া দপ্তর। তো খুবই স্লো গতিতে, ধীর গতিতে বর্ষার আগমন হচ্ছে দক্ষিণবঙ্গে। আর ইতিমধ্যে দেখে নিচ্ছি সিস্টেম কি আছে। এখানে সিস্টেম বলতে উত্তর পূর্ব আসাম এই এলাকাতে ঘূর্ণাবর্ত রয়েছে এবং বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প টানছে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে, যার ফলে আগামী কয়েকদিনে মানে 5 দিনে উত্তরবঙ্গ সহ সিকিম এবং অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে এবং ওয়াইড স্প্রেড বৃষ্টিপাত হতে পারে বা ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে। এর পাশাপাশি কিছু এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ এবং সিকিম, আসাম, মেঘালয়ে থাকতে পারে, সঙ্গে অরুণাচল প্রদেশ। এগুলো দেখা মিলতে পারে 24 থেকে 28শে জুনের মধ্যে। এছাড়া বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে 24, 27 এবং 28শে জুন নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলোর কোনো কোনো এলাকাতে হতে পারে, সব জায়গাতে নয়। এছাড়া আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটা দক্ষিণ পূর্ব রাজস্থান এবং একটি অক্ষরেখা এই রাজস্থানের উপরে যে ঘূর্ণাবর্ত রয়েছে সেখান থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটার প্রভাবে বিক্ষিপ্তভাবে এবং কোথাও কোথাও একটু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ দমকা হাওয়া যখন মেঘ উঠবে 30 থেকে 40 কিলোমিটার গতি নিয়ে। এগুলো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে আগামী 5 দিনে হতে পারে। এছাড়া বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। এছাড়া বিহারের দিকে 25 থেকে 28শে জুন, ঝাড়খণ্ডে 27শে জুন ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যার দিকে 26 থেকে 28শে জুনের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাতের খবর মোটেই দেয়নি, অর্থাৎ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত ম্যাক্সিমাম হতে পারে, এটা বলছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি পূর্ব রাজস্থান, পশ্চিম উত্তরপ্রদেশ এবং পূর্ব উত্তরপ্রদেশের দিকেও এবং উত্তরাখণ্ডেও 27, 28 এই সময়কালের মধ্যে বা 26 থেকে 28 বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু এরকম কোনো পূর্বাভাস নেই, তবে তাপমাত্রা এই মুহূর্তে বাড়বে এমন কোনো খবর দেয়নি আবহাওয়া দপ্তর। একটু ছবিগুলো দেখে নিই, বর্ষার লাইন কতটা এগোলো। এই যে বর্ষার লাইন নতুন করে এগোয়নি বললাম, 24 তারিখে যে খবর, ওপর দিকে 20 থেকে 24 একই জায়গাতে রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকগুলোতেই যেটুকু ঢুকেছিল ওইটুকুই রয়েছে, নতুন করে আর হয়নি। আর উড়িষ্যার দিকে, ঝাড়খণ্ডে যেটুকু হয়েছিল সেটুকুই আছে, আর নতুন করে কিছু হয়নি। এই অবস্থার মধ্যেই পড়ে আছে। আর এইগুলোতে এখনও কিন্তু বর্ষা এগোয়নি, অর্থাৎ অগ্রগতি একটু করে খুব স্লো গতিতে চলছে। এবারে ছবিগুলো দেখুন, গুজরাটে ওখানে লাল সতর্কতা রয়েছে, ঝড় বৃষ্টি হতে পারে, এগুলোতেও অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। উত্তর পূর্ব ভারতে এবং আমাদের পূর্ব ভারতে অরুণাচল প্রদেশ এবং উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, মাঝে মাঝে বদল হচ্ছে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, তার মধ্যে বিহারে আবার তাপপ্রবাহ রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ঝড় বৃষ্টি হতে পারে, তাই অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। 25 এবং 26শে জুন এই দুটো দিনের মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এর পাশাপাশি বিহার এবং ঝাড়খণ্ডের দিকে পরবর্তী ক্ষেত্রে উড়িষ্যার দিকগুলোতে 26 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, 25 তারিখে বিহারের দিকে হতে পারে এবং উত্তরবঙ্গে থাকতে পারে। এই ব্যাপার। তাপপ্রবাহগুলো 26 তারিখের দিক থেকে আর বিহারের দিকে থাকবে না, তার মানে ওই সময় থেকে একটু পরিবর্তন হতে পারে। এখানে দেখুন, এখানে এই যে মহারাষ্ট্র বা কেরালা, কর্ণাটকা, তামিলনাড়ুর দিকে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ঝড় বৃষ্টি হতে পারে।
27 এবং 28 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা মধ্যে কিছুটা পরিবর্তন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আবার 28 তারিখে বৃষ্টিপাতের সতর্কতা কমে যাচ্ছে। 27 তারিখে দেখা যাচ্ছে বৃহস্পতিবার, কিন্তু শুক্রবার আবার বৃষ্টিপাত কমে যাচ্ছে। হতে পারে ওই একদিন হলো একদিন হলো না, আবার পরের দিনে নেমে পড়লো। আমরা দেখিয়ে নিচ্ছি এখানে আর কি খবর পাওয়া যাচ্ছে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা দেখে নিচ্ছি এখানে দেখুন মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ বেশ কিছু অংশে হচ্ছে এবং বেশ কিছু অংশে ফাঁকা ফাঁকাই রয়েছে, কোথাও কোথাও অল্প স্বল্প মেঘ তৈরি হচ্ছে। তাই মেঘ তৈরি হলে নতুন করে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। এবার একটু ফোরকাস্টগুলো দেখে নিই। প্রথম হচ্ছে বৃষ্টির পরিমাণটা দেখি। বৃষ্টির পরিমাণ দেখে নিচ্ছি আগামী 5 দিনের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দেখুন এখানে খুব বেশি বৃষ্টিপাত নেই। পরের যদি 10 দিনে যাই তাহলে বৃষ্টিপাত বাড়ছে, অর্থাৎ 5 দিন পর থেকে যে বৃষ্টিপাতটা আসতে পারে তাতে মনে হচ্ছে পরিবর্তন হতে পারে। এটা হচ্ছে নতুন পরিবর্তন, যেখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত বাড়ার কথা দেখাচ্ছে যে পরবর্তী 3 দিন দেখুন নেই, 3 দিনের মধ্যে মোটামুটি রয়েছে, 5 দিনের মধ্যে এই 10 দিনে যখন চলে 5 দিন পর থেকে যখন দেখা যাচ্ছে এই সময়কালের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণে কিছুটা বাড়তি দেখা যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, 2 মেদিনীপুর এবং বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে প্রায় 150 মিলিমিটার মতো বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। এবং তার সঙ্গে রাজশাহী থেকে শুরু করে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরার বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণে বৃদ্ধি দেখা যাচ্ছে। এইটা ভালো খবর রয়েছে। এর পাশাপাশি সিলেট এদিকে অনেক বৃষ্টিপাত এখনও রয়েছে, যেটা সিলেটের দিকে আবার দেখে নিচ্ছি এখানে অনেকটা রয়েছে। পরের 5 দিন পর থেকে এখানেও বৃষ্টিপাত বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাই মোটামুটি রয়েছে। একটু এবারে আমরা তাহলে এই যে বৃষ্টির পরিমাণে বাড়তি দেখা যাচ্ছে সেটা কবে দিকে হবে? তো এখন মোটামুটি সেরকম কিছু নেই দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, মাঝারি ভারী বৃষ্টিপাত বা কোনো কোনো অংশে একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই যে দেখা যাচ্ছে যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, বিহারের দিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। এর পাশাপাশি আমরা যেটা এখানে দেখব পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গ, বিহারের দিকে বৃষ্টিপাত থাকতে পারে, ভারী বৃষ্টিপাত। 25 তারিখে সামান্য কিছু অংশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একটা নতুন পরিবর্তন রয়েছে, যেটা বর্ধমান, বীরভূম এবং বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকগুলোতে বৃষ্টিপাত হতেও পারে। আর পরের দিকে কিছুটা ছড়াতে পারে। একটুখানি মঙ্গলবার একটু বৃষ্টিপাতের পরিবর্তন রয়েছে, মঙ্গলবার একটু বৃষ্টিপাত আসতে পারে। যাই হোক, যদি এটা হয় ভালো। বাংলাদেশের কিছু অংশে কিন্তু একটু বিক্ষিপ্তভাবে রয়েছে। এর পাশাপাশি বুধবার, মঙ্গলবার রাত থেকে বুধবারের মধ্যে সকালের মধ্যে এখানে উত্তরপ্রদেশ, বিহার, বিহারের উত্তর ভাগ এবং নেপাল, তার সঙ্গে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে এবং আসাম, মেঘালয়ের পশ্চিম দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টিপাত হতে পারে। পরের দিকে 26 তারিখে কিছুটা পশ্চিমের দিকে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত হতে পারে এবং উপকূলবর্তী কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। তবে একটুখানি সম্ভাবনা রয়েছে যেটা পুরুলিয়া বা পশ্চিম বর্ধমানের দিকে যদি হয় তাহলে একটু ছড়াতে পারে, সেটা হলে কিছুটা বিক্ষিপ্ত হতে পারে। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দু এক জায়গাতে মাঝারি ভারী হতে পারে।
27 তারিখে বৃষ্টিপাত বাড়ার কথা আমাদের বলেছিলাম, দেখে নিচ্ছি 27 তারিখে বৃষ্টিপাত বাড়ার খবর রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত 27 তারিখে বৃদ্ধি হতে পারে এবং ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে বা ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে। আমাদের ঢাকা, ময়মনসিংহ, এখানে চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগের বিভিন্ন জেলা, উপজেলা এবং রাজশাহীর কিছু এলাকাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত বা দু এক জায়গাতে মাঝারি ভারী হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, তার পাশাপাশি পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান ধরে বাঁকুড়া আশেপাশে কিছু এলাকাতে, পশ্চিম মেদিনীপুরের দিকেও এবং ঝাড়গ্রামের কিছু কিছু এলাকাতেও বৃষ্টিপাত এবং পূর্ব মেদিনীপুরেও কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। উপকূলবর্তী এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এটা আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটা আমাদের জানিয়ে দিলাম। এটা হচ্ছে 27 তারিখের দিকে এইভাবে কিন্তু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। এবারে 27 তারিখ রাতে উত্তরবঙ্গে একটু হালকা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাত বা দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী। এবারে আপাতত বলছে যে শুক্রবার বৃষ্টিটা কমে যেতে পারে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্তের মতো রয়েছে, দেখুন এই যে ঘূর্ণি পাওয়া যাচ্ছে, পরিষ্কার দেখা যায় একটা ঘূর্ণি কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, যার জন্য উড়িষ্যার দিকে বৃষ্টিপাত বাড়তে পারে, ছত্তিশগড়ে বৃষ্টিপাত বাড়তে পারে এবং বাংলাদেশেও কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে এবং একটুখানি কমের দিকে রয়েছে, কিন্তু দু এক জায়গাতে মুর্শিদাবাদ বা নদিয়া এইসব সাইডে হতে পারে। আমরা দেখছিলাম যে 5 দিন পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, তাহলে 29 তারিখে বৃষ্টিপাত রয়েছে কিছুটা, আবার শুক্রবারের দিকে দেখা যাচ্ছে যে শুক্রবার শনিবারে আবার বৃষ্টিপাত একটু ঢুকছে। শনিবারের পর 30 তারিখ রবিবারের মাসের শেষ দিকে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। তাহলে 1 তারিখ 2 তারিখে কি বৃষ্টিপাত বাড়বে? কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, এখানে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি হচ্ছে। 3 তারিখের 1 তারিখের পর 2 তারিখ, 2 তারিখেও বৃষ্টিপাত কিন্তু রয়েছে, একটু কম বেশি করে দেখা যাচ্ছে যে এই এলাকাগুলিতে, যদিও বাংলাদেশে অনেকটা বেশি বৃষ্টিপাত রয়েছে, সিলেট, ময়মনসিংহ, আসামে বৃষ্টিপাত বেশি রয়েছে 2 তারিখ 3 তারিখের মধ্যে কিছুটা মানে বৃষ্টি হয়ে যায়, এই জন্য বৃষ্টিটার পরিমাণটা বাড়ছে। কারণ 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে দেখা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে মাঝারি ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে বা দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতও হতে পারে, যেখান থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এবং ধানবাদ থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড হয়ে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং মেদিনীপুর দিকগুলোতে, ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাতের কিন্তু পরিবেশ রয়েছে এবং উত্তরবঙ্গ বৃষ্টিপাতটা থাকতে পারে। তো 3 তারিখ পর্যন্ত দেখা, অর্থাৎ মাসের শেষের দিক করে বৃষ্টিপাত কিন্তু বাড়বে। এই আপাতত রয়েছে খবর, আপনাদের জানিয়ে দিলাম। ধন্যবাদ।